বর্তমান যুগে যখন মুহূর্তের মধ্যেই জীবনযাত্রা ও প্রযুক্তির পরিবর্তন হচ্ছে, তখন মানুষ প্রায়শই ভাবে যে ধনী হওয়া কেবল ভাগ্য বা উত্তরাধিকারের বিষয়। কিন্তু আধুনিক বিশ্বের স্ব উপার্জিত কোটিপতিদের সেলফ মেড মিলিয়নার জীবন বিশ্লেষণ করলে দেখা যায়, তাদের সাফল্যের নেপথ্যে কোনো জাদু বা অলৌকিক ঘটনা নেই, বরং রয়েছে সুনির্দিষ্ট কিছু অভ্যাস এবং একটি বিশেষ মানসিকতা। আপনি কি জানেন, অধিকাংশ মানুষ তাদের হাতে থাকা সবচেয়ে শক্তিশালী সম্পদ, অর্থাৎ সময়, কোথায় এবং কিভাবে খরচ করছে সেদিকে মনোযোগ না দিয়েই ধনী হওয়ার স্বপ্ন দেখে? আজকের যুগে লক্ষ লক্ষ মানুষ যখন ঘন্টার পর ঘন্টা সামাজিক মাধ্যমের ক্ষণস্থায়ী বিনোদন বা অপ্রয়োজনীয় কেনাকাটার মোহে মগ্ন, একজন ধনী হওয়ার পথে থাকা ব্যক্তি তখন নীরবে তার জ্ঞান, দক্ষতা এবং আয়ের উৎস বাড়াতে ব্যস্ত। এটি কেবল অর্থের নয়, বরং মনোযোগের বিনিয়োগ, যেখানে আপনি আপনার মূল্যবান সময়কে একটি সম্পদের মতো ব্যবহার করছেন। সত্যিকারের ধনী হওয়ার লক্ষণ কখনোই কেবল বাহ্যিক জাঁকজমকে প্রকাশ পায় না। এটি লুকিয়ে থাকে সাধ্যের চেয়ে কম খরচে জীবনযাপনে, সঞ্চয়ের চেয়ে বিনিয়োগে অগ্রাধিকার দেওয়ায় এবং একটি সুদূরপ্রসারী আর্থিক পরিকল্পনায়। এই অভ্যাসগুলোই একজন মানুষের ধনী হওয়ার সবচেয়ে নিশ্চিত ও বাস্তবসম্মত পূর্বাভাস দেয়। এই সময়ে সম্পদ গড়ার প্রধান গোপন রহস্য হল, অন্যেরা যখন বিনোদন বা আড়ম্বরের পেছনে তাদের মূল্যবান সময় ও অর্থ ব্যয় করছে, একজন ধনী হওয়ার পথে থাকা ব্যক্তি তখন নীরবে তার নিজস্ব মূল্য, পার্সোনাল ভ্যালু এবং আয়ের উৎস তৈরি করছে। সত্যিকারের ধনী হওয়ার লক্ষণ কেবল বিলাসবহুল জীবনযাপনের প্রদর্শনে প্রকাশ পায় না, বরং এটি লুকিয়ে থাকে সঞ্চয়ের আগে বিনিয়োগে, উপার্জনের চেয়ে কম খরচে জীবনযাপনে এবং একটি সুদূরপ্রসারী আর্থিক পরিকল্পনায়। ৮০%-এরও বেশি স্বনির্মিত কোটিপতি, সেলফ মেড মিলিয়নার, এমন নির্দিষ্ট অভ্যাস এবং মানসিকতা গড়ে তুলেছেন, যা সময়ের সাথে সাথে তাদের সম্পদকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলেছে। এই আধুনিক অভ্যাসগুলোই হল একজন মানুষের ধনী হওয়ার প্রধান ও নিশ্চিত লক্ষণ। একজন মানুষের ধনী হওয়ার প্রধান ৭টি লক্ষণ বা অভ্যাস। একজন মানুষের মধ্যে যদি এই ৭টি লক্ষণ বা অভ্যাস স্পষ্টভাবে দেখা যায়, তবে ধরে নেওয়া যায় যে তিনি ভবিষ্যতে আর্থিক সাফল্যের পথে অনেকটাই এগিয়ে আছেন।
১. নিজের দক্ষতা এবং জ্ঞানে ক্রমাগত বিনিয়োগ। ধনী হওয়ার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ হল নিজের জ্ঞান এবং দক্ষতাকে একটি সম্পদ, অ্যাসেট হিসেবে দেখা। এরা কখনোই শেখা থামান না। তারা জানেন যে আজকের দ্রুত পরিবর্তনশীল বিশ্বে স্থির থাকা মানে পিছিয়ে পড়া। স্বনির্মিত কোটিপতিদের একটি বিরাট অংশ প্রতিদিন কমপক্ষে ৩০ মিনিট করে নিজেদের শিল্প বা অর্থ ব্যবস্থাপনা বিষয়ক বই, অনলাইন কোর্স বা পডকাস্ট শোনেন। এটি কেবল জ্ঞান অর্জন নয়, বরং নিজেদের বাজার মূল্য, মার্কেট ভ্যালু বাড়ানোর জন্য একটি পরিকল্পিত প্রচেষ্টা।
কোনো নতুন দক্ষতা, যেমন ডিজিটাল মার্কেটিং, কোডিং বা আর্থিক বিশ্লেষণ শেখার জন্য অর্থ ব্যয় করাকে তারা খরচ হিসেবে নয়, বরং সর্বোত্তম বিনিয়োগ হিসেবে গণ্য করেন। তারা বোঝেন, শিক্ষা আজীবন চলতে থাকে এবং এই বিনিয়োগের রিটার্ন অন্য যে কোনো বিনিয়োগের চেয়ে বেশি হতে পারে। ২. আয়ের একাধিক উৎস তৈরি করার মানসিকতা। এই মানুষগুলো একটিমাত্র চাকরির বেতনের ওপর সম্পূর্ণ নির্ভর করাকে চরম ঝুঁকি মনে করেন। আধুনিক বিশ্বে কেবল একটি আয়ের উৎস দিয়ে দ্রুত সম্পদ গড়া কঠিন, তাই তাদের মধ্যে আয়ের একাধিক উৎস তৈরি করার প্রবল আগ্রহ দেখা যায়। এরা প্যাসিভ ইনকাম তৈরি করতে মনোযোগ দেন, অর্থাৎ এমন উৎস যা তাদের সক্রিয় উপস্থিতি ছাড়াই অর্থ উপার্জন করতে থাকে, যেমন স্টক বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা, অনলাইনে কোনো ডিজিটাল পণ্য যেমন অনলাইন টেমপ্লেট বা ছোট কোর্স তৈরি করে বিক্রি করা, বা অতিরিক্ত সময় ফ্রিল্যান্সিং করে দক্ষতা কাজে লাগানো। তারা তাদের প্রধান উপার্জন থেকে পাওয়া অর্থ কেবল খরচ না করে সেটিকে এমন খাতে বিনিয়োগ করেন যা আরও টাকা উৎপাদন করতে পারে। তারা অর্থকে নিজেদের জন্য কাজ করানো কর্মচারী হিসাবে দেখেন। ৩. উপার্জনের চেয়ে কম খরচে জীবনযাপন ও মিতব্যয়িতা। এই লক্ষণটি বাহ্যিক চাকচিক্য দিয়ে বোঝা যায় না। সত্যিকারের ধনী ব্যক্তিরা প্রায়শই নিজেদের আয়ের চেয়ে কম খরচে জীবনযাপন করেন। এই অভ্যাসটি সম্পদ গড়ার ভিত্তি। তারা প্রথমে খরচ করে যা বাকি থাকে তা সঞ্চয় করেন না, বরং বেতন পাওয়ার সঙ্গে সঙ্গে একটি নির্দিষ্ট অংশ, কমপক্ষে ১০ থেকে ২০ ভাগ সঞ্চয় বা বিনিয়োগের জন্য স্বয়ংক্রিয়ভাবে আলাদা করে রাখেন। এই নীতিকে বলা হয় প্রথমে নিজেকে অর্থ পরিশোধ, পে ইয়োরসেলফ ফার্স্ট। এরপর বাকি টাকা দিয়ে তারা মাস চালান। অপ্রয়োজনীয় খরচ তারা সচেতনভাবে এড়িয়ে চলেন। অন্যদের দেখানোর জন্য দামি ব্র্যান্ডের জিনিস বা নতুন মডেলের গ্যাজেট কেনার চেয়ে তারা সেই টাকা বিনিয়োগ করে চক্রবৃদ্ধি হারে তা বাড়ানোর দিকে মনোযোগ দেন। তাদের কাছে আর্থিক স্বাধীনতা অর্জন করা সাময়িক আড়ম্বরের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ।
৪. সুদূর প্রসারী লক্ষ্য এবং ঝুঁকি ব্যবস্থাপনার ক্ষমতা। ধনী হওয়ার পথে থাকা মানুষগুলো কখনোই স্বল্পমেয়াদী ফলাফলের ওপর মনোযোগ দেন না। তারা দীর্ঘমেয়াদী চিন্তা এবং পরিকল্পনার দিকে মনোনিবেশ করেন। তারা ৫ বছর বা ১০ বছর পরের আর্থিক লক্ষ্যগুলো পরিষ্কারভাবে নির্ধারণ করেন এবং সেই লক্ষ্য অর্জনের জন্য একটি কৌশলগত পরিকল্পনা তৈরি করেন। তারা জানেন যে একটি সফল ব্যবসা বা বিনিয়োগ রাতারাতি তৈরি হয় না, এর জন্য ধৈর্য এবং ধারাবাহিক প্রচেষ্টা প্রয়োজন। তারা ঝুঁকির প্রতি বেপরোয়া নন, বরং সতর্ক ঝুঁকি গ্রহণকারী। কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেবার আগে তারা সেই বিষয়ে গবেষণা করেন এবং ঝুঁকি পুরস্কার, রিস্ক রিওয়ার্ড অনুপাত বুঝে তবেই বিনিয়োগ বা ব্যবসার পদক্ষেপ নেন। একটি সুনির্দিষ্ট লক্ষ্য তাদের ফোকাস ঠিক রাখে এবং বিপথে চালিত হওয়া থেকে বাঁচায়।
৫. সময়কে অর্থের চেয়ে বেশি মূল্য দেওয়া এবং কাজের প্রতিনিধি দল তৈরি। ধনী ব্যক্তিরা বোঝেন যে অর্থ আবার উপার্জন করা যায়, কিন্তু সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। তাই তারা এমনভাবে কাজ করেন যাতে তাদের মূল্যবান সময় সর্বোচ্চ ফলপ্রসূ কাজে ব্যবহার হয়। তারা সময় নষ্টকারী কার্যকলাপ, যেমন অতিরিক্ত বিনোদন, উদ্দেশ্যহীন সোশ্যাল মিডিয়া স্ক্রলিং সচেতনভাবে এড়িয়ে চলেন। তারা তাদের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি শুরুতেই সেরে ফেলেন। যে কাজগুলি কম ফলপ্রসূ বা অন্যের দ্বারা কম খরচে করানো সম্ভব, যেমন বিল পরিশোধের কাজ বা ডেটা এন্ট্রির কাজ, সেই কাজগুলো তারা অন্যদের হাতে তুলে দেন বা প্রযুক্তির মাধ্যমে স্বয়ংক্রিয় করে নেন। এর ফলে তাদের মূল্যবান সময় আরও বেশি আয়বর্ধক, ইনকাম জেনারেটিং বা চিন্তামূলক কাজে ব্যবহার করতে পারেন। তাদের কাছে সময় সমান স্বাধীনতা, আর এই স্বাধীনতাকে তারা সর্বোচ্চ মূল্য দেন। ৬. ঋণ ও দায় এড়িয়ে চলার মানসিকতা। ধনী হবার এই লক্ষণটি খুব পরিষ্কার। তারা বোঝেন যে খারাপ ঋণ, ব্যাড ডেট, হল সম্পদ গড়ার প্রধান শত্রু। খারাপ ঋণ বলতে তারা সেই ঋণকে বোঝান যা আপনার পকেট থেকে টাকা নিয়ে যায়, যেমন ক্রেডিট কার্ডের উচ্চ সুদের ঋণ বা অবচয় হওয়া গাড়ির জন্য ঋণ। তারা ঋণ করে বিলাসী জিনিস কেনেন না। যদি ঋণ নিতেই হয়, তবে তারা কেবল সেই ঋণ নেন যা তাদের সম্পদ তৈরি করতে সাহায্য করে, যেমন একটি লাভজনক ব্যবসায় বিনিয়োগের জন্য ঋণ, যাকে ভালো ঋণ বলা যেতে পারে। তাদের প্রধান লক্ষ্য থাকে যত দ্রুত সম্ভব উচ্চ সুদের খারাপ ঋণ পরিশোধ করে দেওয়া এবং দায় কমিয়ে সম্পদ বাড়ানোর দিকে মনোযোগ দেওয়া। তারা বিশ্বাস করেন যে ঋণ ছাড়া জীবনযাপন করতে পারে সে অন্যদের চেয়ে অনেক বেশি ধনী। ৭. অন্যদের সাথে সম্পর্ক এবং নেটওয়ার্কিংয়ে বিনিয়োগ। আর্থিক সাফল্য কেবল ব্যক্তিগত প্রচেষ্টার ফল নয়, বরং এটি সঠিক মানুষদের সঙ্গে সম্পর্ক স্থাপন ও বজায় রাখার ফল। ধনী হওয়ার পথে থাকা ব্যক্তিরা এটিকে একটি বিনিয়োগ হিসেবে দেখেন। তারা এমন মানুষদের সঙ্গে সময় কাটান যারা নিজেরাও ইতিবাচক মানসিকতার অধিকারী, সফল এবং উচ্চাকাঙ্ক্ষী। এই সম্পর্কগুলো তাদের কাছে নতুন ব্যবসার ধারণা, তথ্য এবং অপ্রত্যাশিত সুযোগ এনে দেয়। তারা কেবল নিতেই চান না, বরং অন্যদেরকে সাহায্য করতেও প্রস্তুত থাকেন, কারণ তারা বোঝেন যে নেটওয়ার্কিং হলো একটি দ্বিমুখী প্রক্রিয়া। নিজেদের চেয়ে জ্ঞানী বা অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে নির্দ্বিধায় পরামর্শ নেওয়া এবং একজন মেন্টর বা আর্থিক উপদেষ্টা, ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাহায্য নেওয়াকে তারা দুর্বলতা নয়, বরং বিচক্ষণতার লক্ষণ মনে করেন। ধনী হওয়া কেবল একটি বিশাল ব্যাংক ব্যালেন্সের নাম নয়, এটি হল সুশৃঙ্খল অভ্যাস, বিচক্ষণ সিদ্ধান্ত এবং অর্থের প্রতি একটি স্বাস্থ্যকর মানসিকতার ফল। এই ৭টি বৈশিষ্ট্য একজন মানুষের মধ্যে থাকলে তা প্রমাণ করে যে তিনি ধীরে ধীরে এবং নীরবে নিজের আর্থিক ভবিষ্যৎকে সুরক্ষিত করার পথে এগিয়ে চলেছেন।